ঝড় যখন মাঝরাতে থামতে চায় না, তখন কিছু গল্প যেন একে একে ভেসে ওঠে এক নিঃশব্দ স্রোতের মতো। আজ আমি আপনাদের বলবো সেই রাতের গল্প, একটা চা দোকান, সেই ঝড়ের রাত আর একটা নির্ভীক মেয়ের গল্প। এটা সেই রাত যখন বৃষ্টি থামতেই দোকানের প্রথম ঢুকলো সুমন, রাকেশ আর বাপন। মেঘে ঢেকেছিল আকাশ, ঝড়ের আগমনী সুরটা আসতে শুরু করেছে তখন। ঝড়কে উপেক্ষা করেই চায়ের দোকানে কাকু নির্লিপ্তভাবে চা তৈরি করছিল আর দোকানের জানালায় টোকা দিচ্ছিল দমকা হাওয়া।
এ এ এ এই যে মন্দিরের ঘন্টা আর ঝড়ের সঙ্গী হয়ে গেছে। আজ বুঝলে, ঝড় হলেই হাওয়াতে মন্দিরের ঘন্টাটা বাজতে শুরু করে। কি দাদারা, আরো চা বানাবো নাকি? আরে বানাও বানাও, এ আবার বলতে হয়? ঝড় বৃষ্টিতে চা না হলে চলে?
বাপরে, এই ঝড়ের রাতে চায়ের সাথে একটা গল্প হলে কিন্তু জমে যাবে। কি বলিস সুমন?
ভয়ের কিছু বললেই তো আবার সুমনের গায়ে কাঁটা দেয়। কি সুমন, হবে নাকি একটা ভূতের গল্প, নাকি আবার তোর ডিপ্রেশন শুরু হয়ে যাবে?
তোমরা কি যে বলো না, গল্প বলবে বলো, এতে আবার ভয় আর আমার ডিপ্রেশনের সাথে কি সম্পর্ক? আর আমি কি কচি বাচ্চা নাকি যে ভূতের গল্প শুনলে ভয় পাবো?
অনেকক্ষণ চিন্তা করার পর বাপন বলল,
না, তেমন কোনো ভয়ঙ্কর গল্প তো আজকে মনে পড়ছে না। আজকে তোদের মধ্যে কেউ একজন বল না, আমি তো প্রায়ই বলি।
হ্যাঁ, অনেক বছর আগে একটা মেয়ে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল শুনেছিলাম, এই রাস্তাতেই তো। এখনো মনে পড়ে। ওই মেয়েটার নাম কি ছিল যেন সুমন?
ওর নাম ছিল সম্ভবত সায়নী, কলেজের ছাত্রী ছিল। সেদিন সে হঠাৎ রাস্তা পার করতে গিয়ে অঘটনটা ঘটে। সারা রাস্তায় রক্তে ভিজে পড়েছিল মেয়েটি।
কিন্তু ঘটনাটি ঘটেছিল রাতে, আর আমি যতদূর শুনেছিলাম মেয়েটির বাড়ি থেকে নাকি কেউ কোনো খোঁজই নেয়নি।
হ্যাঁ, কোনো খোঁজ নেই। বিষয়টা আসলেই অদ্ভুত। আমি যেটা জানি, মাঝে মাঝে নাকি এমনি কোনো ঝড়ের রাতে সাদা শাড়ি পরে মেয়েটি ঘোরাফেরা করে, সামনে যাকেই পায় তাকেই নাকি।
ধুর, যত সব আজগুবি কথা। আমি কত রাতে ওই রাস্তা দিয়ে বাড়ি ফিরি। না গো বাবু, ঘটনাটা কিন্তু সত্যি। আমিও অনেকের মুখে শুনছি, যদিও আমি কোনোদিনও দেখিনি। রাম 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 রাম, যাতে কোনোদিনও নাও দেখি। এই নাও তোমাদের চা।
সুবল কাকু কথাটা বলেই সুমনের দিকে তাকায়। সুমনও চোখে চোখ পড়তেই মাথা নত করে চা খেতে শুরু করে। যাই হোক, এরপর ওরা তিনজন চা খেতে খেতে অন্যান্য গল্প করতে থাকে ঠিকই, কিন্তু সুমন কেমন যেন অন্যমনস্ক হয়ে যায়। তখনই হঠাৎ রাকেশ বলে ওঠে।
না, রাত 10টা বাজে, এখন উঠি রে, কাল আবার অফিস আছে।
হ্যাঁ রে, আমাকেও তো কাল অফিস যেতে হবে, এখন চলি।
হ্যাঁ টাটা, আমি আর একটু বসবো বুঝলি। আমি ভাই বেকার মানুষ, জীবনে কোনো তাড়া নেই।
তোকে কতবার বলেছি এইসব ডিপ্রেশন আর আজগুবি চিন্তা ছেড়ে কোনো প্রাইভেট কোম্পানিতে জয়েনিংটা নিয়ে নে। ইঞ্জিনিয়ারিং করেছিস, আমাদের থেকে কত ভালো র্যাঙ্ক তোর।
সুমন রাকেশের কথা না শোনার ভান করে আকাশের দিকে তাকিয়ে থাকে, যেন সারা রাতের সমস্ত কিছু ওই আকাশেই সীমাবদ্ধ।
জানিসই ওকে কিছু বলে লাভ নেই, 4 বছর ধরে বোঝাচ্ছি, কোনো লাভ হয়েছে বল?
কিন্তু কথা বলেই ওরা দুজন চলে যায়। কিছুক্ষণ পর চায়ের দোকানটাও বন্ধ হয়ে গেল। আর তখন সুবল কাকু বলল,
কি বাবু, বাড়ি যাবেন না? এরপর কিন্তু আরো বৃষ্টি হবে, তখন কিন্তু আর যেতে পারবেন না। ছাতা তো আনেননি দেখছি। তুমিও যাও কাকা, আমি আর একটু পরেই যাব। বাড়িতে গেলেই বেকার বলে সবাই কথা শোনায়, ভালো লাগে না আর। কি আর করবেন বাবু, দেশের যা অবস্থা, চাকরি পাওয়া খুবই মুশকিল। কিন্তু আপনি চাইলে পারতেন, কিন্তু সেদিনের কথা ভেবে ভেবে সেভাবে নিজেকে শেষ করছেন, তাতে আর আমার কিছু বলার নেই। আচ্ছা আমি আসি, আর খুব বেশি দেরি করবেন না কিন্তু।
সুমন একা একা বসে আছে। রাতে চারিদিক শুনশান, পাশে রাস্তার মাঝে মাঝে ফুল স্পিডে গাড়ি চলছে। ব্যাস, এই রকম এক ঝড়ের রাতেই তো সেই অবাঞ্ছিত ঘটনাটা ঘটল, অঘটন। সুমন দীর্ঘ নিঃশ্বাস ফেলে, যেন সেই ঘটনাটা তার মাথা থেকে বিন্দু মাত্র সরছে না। আর সরবেই বা কি করে? ওই যে ওই মেয়েটা তো সাধারণ কেউ ছিল না, ওর প্রিয়তমাই ছিল। যদিও তার বন্ধুরা এ ব্যাপারে কিছুই জানে না, সুমন জানাতেও চায় না, আর জানিয়েই বা কি হবে। হঠাৎ দমকা ঝোড়ো হাওয়াটা যেন বেড়ে যায়, তুমুল বৃষ্টি শুরু হয় সেই দিনের মতোই। আজ সুমন একা সেইখানে দাঁড়িয়ে ভিজে চলেছে বৃষ্টির দমকা হাওয়াতে। তখন হঠাৎ সুমনের মনে পড়ে যায় সেই দিনের সেই সুবল কাকার কথা।
ভেবে দেখুন সুমন বাবু, সে মেয়েটি কোথায় যাবে, কি করবে, তার তো কেউ নেই।
আসলে সুবল কাকা সেই দিনের সব ঘটনা জানেন। ওই চায়ের দোকানে বসে তো সুমন আর সায়নী কত আড্ডা দিত। তাদের প্রেমের সাক্ষী ছিল ওই সস্তার চায়ের দোকান আর সুবল কাকা। হঠাৎ বিদ্যুতের ঝলক দিয়ে বাজ পড়ে। সুমনের বারবার মনে পড়ে যায় সায়নীর কথা। সায়নীর মৃত্যুর পর সুবল কাকা তাকে একটা কথাই বলেছিল।
আপনার জন্য মেয়েটা বাঁচতে চেয়েছিল সুমন বাবু। আপনি তার ভালো থাকার একমাত্র সম্বল ছিলেন, কিন্তু আপনি তো বুঝলেন না। বুঝলে হয়তো এইভাবে মেয়েটাকে অকালে চলে যেতে হতো না। সে কি আর একটা সুযোগ আমায় দিতে পারতো না? আসলে কি সত্যিই সে আমায় ভালোবেসেছিল?
তো বন্ধুরা, আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, সাথে বেল আইকনটা অন করে পাশে থাকো। ধন্যবাদ।